সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিষয়টি হল বিএনপি, জামাত এবং সমন্বয়কদের দ্বন্দ্ব। একসময়ের তুখোড় ছাত্রনেতা, ছাত্রলীগের সভাপতি ছিলেন, যাকে যাকে বক্তৃতার চারণ কবি বলা হয়। আমি ছাত্রলীগের সভাপতি নুর আলম সিদ্দিকীর বক্তব্যের পরে একজন ছাত্রনেতা আশির দশকের শুরুতে আমরা পেয়েছিলাম, পঁচাত্তরের পরে, যার বক্তব্যের আমি অত্যন্ত মুগ্ধ শ্রোতা। আমি ব্যক্তিগতভাবে ওনাকে শ্রদ্ধা করি, এখনও করি। একজন মুক্তিযোদ্ধা, সাহসী মুক্তিযোদ্ধা, সাহসী ছাত্রনেতা। যদিও উনি এখন আমাদের সাথে নেই। অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপিতে যোগ দিয়েছেন। সেই বিএনপিতে যোগদানের বিষয়টি যতটুকু না তার অবদান, আমি মনে করি আমাদের অবদান তার চেয়ে বেশি। আমরা অনেকের মতো ওনাকেও ঠেলে অন্য দলে যেতে দিয়েছি। এই মুহূর্তে তিনি অত্যন্ত সাহসী ভূমিকা রাখছেন মুক্তিযুদ্ধের পক্ষে। তিনি বক্তব্যে প্রায়ই বলতেন, আশির দশকের শুরুতে আমি শুনেছি যে বুলেট কখনো এরশাদ বিরোধী আন্দোলনের সময় বুলেট কখনো জিজ্ঞেস করে না কে আওয়ামী লীগ করে কি বিএনপি করে, বুলেট যে কোনো জনের মস্তিষ্কে বিদ্ধ হতে পারে। সেই সূত্র থেকে আমি বলতে চাই, বিএনপি যে দুধকলা দিয়ে সাপ পুষেছিল, বিএনপি যাদেরকে লালন পালন করে এ পর্যায়ে নিয়ে এসেছে, সে জামাতে ইসলাম পুনর্গঠন কিভাবে হলো, কারা করেছে, আজকে জামাতে ইসলামী কাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, এবং গত এই জুলাই আগস্টের তথাকথিত ছাত্রদের আন্দোলনে বিএনপি যে যাদেরকে আন্দোলন করে, যাদেরকে সামনে দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছে, তাদের সাথে বিএনপির দ্বন্দ্ব কেন দ্বন্দ্ব, সে বিষয়টা ক্লিয়ার করতে। আপনারা জানেন, ইতিহাস জানেন, বিশেষ করে আমাদের প্রজন্ম, আমাদের পূর্ব প্রজন্ম, জিয়াউর রহমান ক্ষমতায় এসেই যে কাজটি করেছিল, সংবিধান সংশোধন করে এই জামাত ইসলাম সহ ধর্ম ব্যবসায়ীদেরকে রাজনীতিতে বহুদলীয় গণতন্ত্রের নামে প্রতিষ্ঠিত করেছিলেন। এরপর জামাত ইসলাম প্রথমে আসে ইসলামী ডেমোক্রেটিক দল নামে, তারপর তারা স্বরূপে আত্মপ্রকাশ করে। এরপর খালেদা জিয়া যখন বিএনপির চেয়ারপারসন হন, যখন ক্ষমতায়, সেই বিএনপি জিয়াউর রহমানের পদাঙ্ক অনুসরণ করে আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য, আওয়ামী লীগ যাতে ক্ষমতায় যেতে না পারে সেই জন্য এই জামাতের সাথে জোট করে জিয়াউর রহমান শাহ আজিজকে প্রধানমন্ত্রী করেছিলেন, জিয়াউর রহমান মশিউর রহমান জাদু মিয়াকে মুখ্য প্রধানমন্ত্রীর মর্যাদা মন্ত্রী করেছিলেন। বিএনপিতে অনেক স্বাধীনতা বিরোধীদের প্রশ্রয় দিয়েছিলেন, অনেককে মন্ত্রী করেছিলেন। খালেদা জিয়াও জোট করে ক্ষমতায় এসে জামাত ইসলামের আমির, যুদ্ধাপরাধের দায়ে যার ফাঁসি হয়েছে, এবং মহাসচিব মুজাহিদিকে মন্ত্রী করেছিলেন। লাল সবুজের পতাকা তাদের গাড়িতে উঠতে সুযোগ দিয়েছিলেন। গত পনেরো বৎসর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপি সরকার আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য বিএনপি বিভিন্নভাবে জামাতকে সঙ্গে নিয়ে, অন্যান্য ইসলামী দলকে সঙ্গে নিয়ে জোট করে আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনাকে ব্যর্থ করার জন্য, উৎখাত করার জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে। জামাত ইসলাম যখন নির্বাচন কমিশন কর্তৃক নিষিদ্ধ হয়, তখন ধানের শীষের প্রতীক নিয়ে গত নির্বাচনে বিএনপিতে টিকেটে মূলত জামাত ইসলাম নির্বাচন করে। এই যে তথাকথিত আন্দোলন, ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনে বিএনপি সহ সেই তথাকথিত বামরা যদি মাঠে না থাকতো, তাহলে এদের পক্ষে সম্ভব ছিল না সরকার, আওয়ামী লীগ সরকারকে পতন ঘটানো। শুধু তাই নয়, বিএনপির যে সামরিক বাহিনীতে জামাতের যে লোকজন বিয়ে সামরিক বাহিনীতে আছে তাদেরকেও এই ছাত্ররা তাদের সঙ্গী করতে পারত না, যারা বেশ অবসরে গিয়েছে এবং এখনও ভিতরে যারা কাজ করছে। জামাত এই সুযোগটা কাজে লাগিয়েছে। এই যে কথা বলে না, তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি চেষে, বিএনপি যে জামাতকে পেলে পুষে এই পর্যায়ে নিয়ে এসছে, আজকে জামাত বিএনপির এই একটি কথা, বিএনপি মনে করেছিল আওয়ামী লীগের সরকারের পতন হলেই দেশে একটা নির্বাচন হয়ে যাবে, সেই নির্বাচনে তারা প্রধানমন্ত্রী ক্ষমতায় যাবে, এখনও স্বপ্ন দেখছে। এবং তারেক জিয়া যেদিন সরকার পতন হবে পরের দিনই দেশে চলে আসবে, এসেই নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হবে। কিন্তু সেই স্বপ্ন এখনো বাস্তবায়ন হয়নি। আজকে তাদের সেই ক্ষমতায় যাওয়ার প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে জামাতে ইসলামী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সে সমন্বয়করা, তাদের পৃষ্ঠপোষক গঠিত নাগরিক কমিটি। আজকে বিএনপি যাতে ক্ষমতায় যেতে না পারে সব ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। বিএনপি এখন বুঝতে পারতেছে ওরা খাল কেটে কুমির হাঙর নিয়ে এসেছে। আজকে ওরা যারা যে বিএনপি মনে করে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, সেই মুক্তিযুদ্ধের কেই ওরা বুলিয়ে দিতে চায় চব্বিশ দিয়ে। গতকালকে নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে, জিয়াবাদ মুজিববাদ কিছুই রাখবে না ওরা। এতদিন ওরা বলতো মুজিববাদ, এখন ধরেছে জিয়াবাদ। আজকে নাবালক ছেলেরা মির্জা ফখরুলের বক্তব্যের জবাব দেয়। ওরা বিভিন্নভাবে বিএনপি যাতে ক্ষমতায় যেতে না পারে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে, নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে। চব্বিশের ঘোষণা, জুলাই ঘোষণার নামে তারা সব রাজনৈতিক দলের যে ভূমিকা তারা মনে করে তা বাদ দিয়ে শুধু ওই যে কয়েক মাসের আন্দোলনটাকে এখানে প্রাধান্য করতে চায় প্রক্লেমেশনের নামে। বিএনপি এতদিন যে স্বপ্ন দেখছিল আওয়ামী লীগ সরকারের পতন মানেই ক্ষমতায় যাওয়া, তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়া, সেই স্বপ্ন বোধহয় পূরণ হচ্ছে না। তাদের জন্য আওয়ামী লীগ নয়, তাদের জন্য কাল হবে জামাত। জামাত আজকে সব ধর্ম ব্যবসায়ীদের নিয়ে একটা জোট করছে, করতে করতে চায় ক্ষমতায় যাওয়ার জন্য। অন্যদিকে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা এবং সমন্বয়করা মিলে নাগরিক কমিটি করেছে, তারা একটা কিংস পার্টি করতে চায়, তারা ক্ষমতায় থাকতে চায়, আবার ক্ষমতায় যেতে চায়। তাই আমার ধারণা বিএনপিকে আটকানোর জন্য জামাত এবং ধর্ম ব্যবসায়ীদের সাথে এরাও জোট করবে। সুতরাং বিএনপির ক্ষমতায় যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। নির্বাচনই বিএনপিকে আবার রাস্তায় নামতে হবে, এই জিনিসটা নিশ্চিত। বিএনপি বিএনপির পথে কাঁটা সৃষ্টি করেছে। বিএনপি আওয়ামী লীগকে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ক্ষমতাচ্যুত করতে গিয়ে আজকে তাদের প্রতিবন্ধ, তাদের সারথি যারা, তাদের সাথে যারা ছিল, তারাই আজকে বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বিএনপি, ওই যে বলছিলাম না, ফজলুর রহমান প্রায়ই বলতেন, বুলেট কখনো জিজ্ঞাসা করে না কে আওয়ামী লীগ করে বিএনপি করে। সুতরাং এই যে মাইনাস টু ফর্মুলা দুই এগারো ওয়ান ইলেভেনের সময় যারা করেছিল তারাই আজকে খালেদা জিয়াকে পাঠিয়ে দিয়েছে, তার জায়গায় আসতে দিচ্ছে না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের বাইরে, উনি দেশ ত্যাগ করেছেন, বাধ্য হয়েছেন, তাকে বাধ্য করা হয়েছে। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবে না এবং বিএনপিকেও যত নির্বাচন যত বিলম্বিত হবে, বিএনপির নির্বাচনে জিতাটা ততই বিলম্বিত হবে এবং কঠিন হয়ে যাবে। কারণ বিএনপি যেভাবে চাঁদাবাজি, লুটপাট করছে সারা দেশে। মানুষ ইতিমধ্যেই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। সুতরাং বিএনপি কপালে বড় দুঃখ আছে। বিএনপি যতই স্বপ্ন দেখুক, বিএনপি ক্ষমতায় যেতে দেবে না। তাদেরকে পিছনে টেনে রাখবে ওই জামাত এবং সমন্বয়করা, যাদেরকে বিএনপি আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। সবাইকে ধন্যবাদ। আগামীতে কালকে আমি আমাদের সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে কিছু কথা বলব। আমাদের কেন পরিশুদ্ধ হতে হবে, কেন আত্মশুদ্ধি করতে হবে, আমাদের কেন ধৈর্য ধরতে হবে, আমাদের কেন বিদেশি শক্তির উপর নির্ভরতা চলবে না। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।